ভর্তাপ্রেমী বাঙালি আমরা বিভিন্ন রকম আইটেম দিয়ে আমরা ভর্তা বানাতে পছন্দ করি, আর ভর্তা বাঙালিদের অনেক পছন্দের। এজন্য এজন্য আপনাদের মাঝে কচুরমুখী ভর্তা নিয়ে হাজির হলাম। প্রথমে দিয়ে নিচ্ছি টালা শুকনো মরিচ, এরপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে শুকনো মরিচটা খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। এই মরিচটা একদম মিহি গুঁড়ো করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ নেবেন। আমি একটু বেশি নিয়েছি, ঝাল ঝাল করে বানাবো সেজন্য মরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ দিয়ে। এবারে মরিচের মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ও পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মথে নিব যাতে পেঁয়াজটা একদম নরম হয়। পেঁয়াজটা ভালো করে মাখিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা ভালো করে নেড়ে চেড়ে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মিশিয়ে পেঁয়াজটা নরম করে নিব। এই পেঁয়াজটা যত বেশি মাখিয়ে নরম করবেন তত টেস্ট হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সরিষার তেল স্বাদ মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এবং অনেক সুন্দর মাখানো হয়েছে পেঁয়াজ মরিচটা। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুমুখিগুলো। কচুমুখিটা ভালো করে আমি সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এরপরে ভালো করে ছিলে নিয়েছি। এখন খুব ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে নিচ্ছি। কচুমুখিটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আপনারা অবশ্যই কচুমুখিটা খুব ভালো করে সিদ্ধ করবেন যাতে শক্ত না থাকে। আমি একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি। একটু লবণ ও সামান্য লেবু রস দিয়ে আমি কচুমুখিটা সিদ্ধ করেছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এই তো ভালো করে মিশানো হয়ে গিয়েছে এবং ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। কে কে কচুমুখী ভর্তা পছন্দ করেন বা কে কী ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দ। আর এই কচুমুখিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার হয়। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কি রেসিপি দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আপনাদের মাঝে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।